আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা যারা স্টুডেন্ট আছেন, আপনারা যারা 64তম ফার্মেসি টেকনিশিয়ান কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনাদের কি কি কাগজপত্র লাগবে, কীভাবে ভর্তি হবেন বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, কারণ আমি এই পেজে এবং এই চ্যানেলে ধারাবাহিক এমসিকিউ ভিডিও দিব, যেগুলো আপনাদের পরীক্ষাতে কাজে আসবে এবং পরবর্তীতে রেজিস্ট্রেশন এবং সার্টিফিকেট সম্পর্কে বিস্তারিত বিস্তারিত ধারাবাহিকভাবে ভিডিও দিতে থাকবো, যেগুলো আপনাদের সার্টিফিকেট পর্যন্ত অনেক মূল্যবান কাজে আসবে। তো প্রথমে আপনাদেরকে বলি কিভাবে আপনারা ভর্তি হবেন। এটা আসলে অনলাইন আবেদন, সেক্ষেত্রে আপনারা জানেন 4 তারিখ থেকে অনলাইন আবেদন শুরু হবে। সেজন্য অবশ্যই আপনাকে কিছু জরুরি কাগজপত্র অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে এর আগে থেকে, কারণ এই কাগজগুলি সবগুলি পিডিএফ করে রাখতে হবে এবং সত্যায়িত করে রাখতে হবে। সেজন্য অবশ্যই আপনারা সব কাগজপত্র সত্যায়িত করে পিডিএফ করে রেডি করে রাখবেন। কাগজপত্রগুলির মধ্যে প্রথম হলো আপনার এসএসসি সার্টিফিকেট। আপনার অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং এসএসসি সার্টিফিকেট থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার এনআইডি কার্ড, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার ড্রাগ লাইসেন্স লাগবে একটি। যে ড্রাগ লাইসেন্স নেবেন সেই ফার্মেসির মালিকের একটি প্রত্যয়নপত্র লাগবে যে তিনি অনুমতি দিচ্ছেন আপনি ফার্মেসি কোর্সে ভর্তি হবেন এবং তার ফার্মেসিতে আপনি শিক্ষানবিশ কর্মরত আছেন, মানে ট্রেনিংয়ে আছেন। তো এরকম একটি প্রত্যয়নপত্র আপনারা নিয়ে প্যাডের মধ্যে তারপর সেখানে আপনারা ফার্মেসির সিলটা দিয়ে দিবেন, মালিকের স্বাক্ষর নিয়ে নেবেন। তাছাড়া আপনাদের ছবি লাগবে এবং নির্ধারিত ফি লাগবে। তো এই জিনিসগুলি আপনারা অবশ্যই সত্যায়িত করে নেবেন, বিশেষ করে এসএসসি সার্টিফিকেট, এনআইডি কার্ড, তারপর জন্ম নিবন্ধন, এই কাগজপত্র যেগুলো রয়েছে, ড্রাগ লাইসেন্স, এগুলি সব সত্যায়িত করে নেবেন। সত্যায়িত করার পর এগুলি সব পিডিএফ করে নেবেন। পিডিএফ ফাইল করে আপনারা রেডি করে রাখবেন, যাতে আবেদন যখন শুরু হবে, যেহেতু আবেদন দীর্ঘদিন বন্ধ ছিল তো সেক্ষেত্রে অনেক বেশি চাপ থাকবে, তাই অবশ্যই কাগজপত্র রেডি করে আপনারা সবসময় প্রস্তুত থাকবেন। 4 তারিখ যেদিন অ্যাডমিশন শুরু হবে সেদিন যাতে আপনারা সহজে আবেদন করতে পারেন। আর এইখানে আবেদনের ক্ষেত্রে কোনো ভুল করা যাবে না, আপনারা কোনো ভুল করবেন না, অবশ্যই ধীরে সুস্থে আস্তে আস্তে আবেদন করবেন। সঠিক নির্ধারিত আপনার সার্টিফিকেটে যেরকম আছে কাগজপত্র অনুযায়ী সব কিছু পূরণ করবেন যাতে ভুল না হয়। এবং মোবাইল নাম্বার আপনার সঠিক নাম্বারটা দিবেন, যে নাম্বারটা আপনি সবসময় চালু রাখেন সেই নাম্বারটা। তো নির্ধারিত ফি এবং ভ্যাট সহ আপনাদের যে খরচটি সেটা ফার্মেসি কাউন্সিল নিয়ে নেবে এবং যদি আপনার কোনো ভুলক্রমে সার্টিফিকেট অন্য কোনো সমস্যার কারণে যদি ভর্তি বাতিল হয় সেক্ষেত্রে কিন্তু টাকাটা আপনি ফেরত পাবেন না, কারণ ফার্মেসি কাউন্সিল এগুলি বলে দিয়েছে টাকাটা অফেরতযোগ্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।